আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোন? কিশোরগঞ্জ। হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করেছি এদের বাড়ি হলো কিশোরগঞ্জ। এখন আমরা শুনবো কোথায় থেকে আসছে, কি আসছে। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
কিশোরগঞ্জ।
হ্যাঁ, আপনি এর কেন ধরছেন? ধরছেন না কেউ কিছু করছে?
তাকে কুফুরি করা হয়েছে।
কুফরি করেছে। আচ্ছা, কেন বিস্তারিত একটু বলেন তো, আপনি কি বলতে চান বলেন।
আজ থেকে ১৫ বছর আগে থেকে তার পিছে করানি হয়।
ও, ১৫ বছর আগ থেকে। হ্যাঁ, পরে?
তাকে সুখী দেওয়া হয় না, তাকে দিন দিন কায়েম করে দেওয়া হয়, সরানি হয়, কিন্তু সরাতে পারে না।
হ্যাঁ,
অবশেষে তার বাচ্চা নষ্ট করে দেওয়া হয়।
আপনার বাচ্চা নষ্ট হয়েছে? ও হ্যাঁ, পরে?
নষ্ট করে
এখন থেকে তারা নির্ধারিত করছে একটা বাচ্চাও আসতে দিবে না, তার স্ত্রীকে তার কাছ থেকে সরিয়ে দিবে।
হ্যাঁ, এর কারণটা কি? মেন শত্রুতা কি? এটা কি শ্বশুর শাশুড়ি বা স্বামীর সংসার না অন্য ভেজাল? কেন
তার অন্য কোনো ভেজাল নেই, তার বিয়ের পর থেকে শত্রুতা,
এটা কারা, এই শত্রুতা কারা শুরু করছে?
তার মা বাপ।
মানে আপনার পূর্ব ঝগড়া আছে না?
স্বীকার করে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। এই জন্য মানে নিজেকে ফ্যামিলি থেকে ঝামেলাটা না?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি করা যায়?
এ ভাইয়া, ওর বাইরে বাড়িতে কমু তোর দুবার গাড়ি তুলতে।
কেন? হ্যাঁ,
কমু। হ্যালো, হ্যাঁ পাড়া দে।
হ্যাঁ, পরে?
হ্যাঁ।
তারা করছে,
হ্যাঁ
এতদিন ধরে করছে, তার ক্ষতি করে তাকে সরাতে পারে নাই, তাকে সহ্য করতে পারে না তার মা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তখন
আমরা কি প্রেমের বিয়া না এমনি বিয়া?
পছন্দ করে পরে মা বাপে।
প্রেমের বিয়া, তার মা বিয়ে থেকে তার কি মানে নাই, সে চলো না মনি করে, তার টাকা স্বার্থ করে, তাকে ব্যবহার করে, কিন্তু সে কখনো মন থেকে মেনে নেয় না, তার ক্ষতি করে।
ও বুঝছি বুঝছি, ঠিকই আছে।
কিন্তু দীর্ঘ বছর ধরে তার ক্ষতি করে, কিন্তু ইদানিং সে কার্যকরী করছে জটিলভাবে।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তার কাপড় কুরুস্থানে গাড়া হয়েছে।
কাপড়।
জি, এখন এটা কাজটা করেছে, বাচ্চা আসার পরে সে কুপুরি করে নষ্ট করে দিয়েছে, ঝাড়ফুঁক করে।
ও হুম,
আর একটা সন্তান তাকে নিতে দিবে না। আস্তে আস্তে তার স্ত্রীকে তার কাছ থেকে জি,
ও গোরস্থানে তার কাপড়ের মধ্যে তাবিজ করে গেছে না? ও আচ্ছা আচ্ছা,
যখন তখন তার শরীরে বশ করা হয়, তার খবরাখবর নেওয়া হয় যে তার পেটে আবার বাচ্চা আসে নাকি।
ও
তার ৪০ দিন যাওয়া অবস্থায় আবার খবর যাতায়াত করা হয়।
হুম,
তার মা তার কাছে টাকা পয়সা চাওয়া হয়, সে টাকা পয়সা থাকে না তার।
এই কবিরাজ যে করছে, কবিরাজের নামটা এরকম জানা আছে?
কিন্তু যেই কবিরাজের দ্বারা যার হাত ধরে করাচ্ছে, তার বোন রহিমা,
হ্যাঁ, চেনেন? হ্যাঁ, খালা রহিমা না?
রহিমা, কিন্তু করাচ্ছে বড় কবিরাজের দ্বারাই,
কবিরাজের বাড়ি কোথায় চিনেন একটু? কোনো না?
তার পরিচিত সে একটা বড় হুজুর, সে জটিলভাবে করাচ্ছে।
হ্যাঁ, ওর কোনো ঠিক ঠিকানা আমরা পাবো? হ্যাঁ,
ঠিক ঠিক না, এখন বড় হুজুরে আমাকে যে তার বড় হুজুর করে দিয়েছে, কিন্তু এটা চালান দে রহিমা, তাকে কাহিল করার জন্য, খবরাখবর নেওয়ার জন্য।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। এখন আপনি সুন্দরভাবে সব কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কোনো দোষ নাই, এটাই বোঝা গেল। মানে আপনি এই জন্য তারে ক্ষতি করতেছেন, কিন্তু আপনার ইচ্ছা না তারে ক্ষতি করতে, তাই তো?
না,
আপনি চলে গেলে আপনার কোনো দাবি দাবা নাই তো?
আমি তো চলে যাব, কিন্তু তার স্বার্থ আবার পাঠাবে।
আচ্ছা, সেটা আমি বন্ধ করে দিব ইনশাআল্লাহ, যেন আবার সে চালানি বা কুফরি কালাম করতে না পারে, সেটা আমি করে দিচ্ছি। কিন্তু আপনার কোনো দাবি দাবা নাই তো এর উপরে?
না, আমার দাবি নাই, আমার একটাই দাবি, যে মেয়েটার কাছে পাঠাইছে তার কোনো দোষ নাই, সে সারা জীবন তাদেরকে নিজের বলতে চিনে আসে, কিন্তু তাকে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
তার স্বামীও তাকে অতটুকু বিশ্বাস করে না, তাকে বিশ্বাস করবে, বিশ্বাস করে আসে না, তার মনের কথা বুঝে না, কিন্তু তাকে ক্ষতি করা হয়, তাকে আস্তে আস্তে বিছানা লাগানো হয়, তার শরীরের শক্তি নাই, সেকে শারীরিকভাবে নানান রোগে আক্রান্ত করা হয়। এই জন্য আমি ক্ষতি করতে কালকে তার লগে কথা বলছি, সে কোনোভাবে স্বীকার করে না। এখন আমি ওসিলা দিয়ে আপনার কাছে আসা, আর আপনি যেটুকু পারেন তাকে সারা জীবনের মতো তা বন্ধ করে দেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি করে দিচ্ছি। আমি এক্ষুনি ইনশাআল্লাহ সুস্থ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, আমি এক্ষুনি কেটে দিব, ঠিক আছে? তাহলে কাটা শুরু করবো ইনশাআল্লাহ। আর কথা আছে কোনো?
না, আর কথা নাই, কিন্তু শারীরিকভাবে সেজন্য সন্তান সম্ভব হয়, আপনি এটা করে দেন।
হ্যাঁ, আর একটা হাজির হয়ে গেছে। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওইদিকে আরেকটা হাজির হয়ে গেছে।
গেছে গা হুজুর। আমি আইছিলাম একটু আমার বড় হুজুর।
ওকে, ক্লিয়ার, বেরিয়ে যান, কেটে দিলাম। আস্তে নর্মাল হয়ে যান, রুগীকে নর্মাল করে।
আমার একজন রুগীর সমস্যা হইতেছে, মানে রুগী একজনের সমস্যা হইতেছে।
এখানে হাজির হইলে ওইদিকে সমস্যা হবেই, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, বেরিয়ে যান, বেরিয়ে যান, নর্মাল নর্মাল, বেরিয়ে যান, নর্মাল,
যাচ্ছি।
জলদি বেরিয়ে।
হ্যালো, ওই যে হুজুরের সাথে কথা বলো, কথা বলো।
আমি তো আইছিলাম আর দেখবো আমাকে দেখেন গেছিলাম গেছে খারাপ লাগে।
বলেন
আচ্ছা আচ্ছা।
বলেন কি হইছে? 28 28 90
এটা তো কথা
লিমা। কোনটা? 28 90 পটুয়াখালী। হ্যালো, কোনটা কোনটা? হালিমারটা না হালিমা না আনসার? Halima black magic. ও আনসার যে জিনিস সমস্যা, আর হালিমা black magic. ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, নিয়ে আসতে হবে, চিকিৎসা করতে হলে ওনাদেরকে নিয়ে আসতে হবে এখানে।
বসেন বসেন।
আমি ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, দেখেন।
আল্লাহ যাক, আর টেনশন নাই ইনশাআল্লাহ। বোন আপনার নাম কি?
পারুল
ফারুল। বাড়ি কোথায়?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই বোনের নাম হলো পারুল। আলহামদুলিল্লাহ আপনারা বিস্তারিত শুনছেন। ওনার উপর black magic করা হয়েছে, যেটাকে কালো জাদু, যার উপদ্রব এখন বেড়ে গেছে, প্রাদুর্ভাব এখন বেড়ে গেছে, মানুষ এখন হিংসা পরিচিত, এখন বেশিরভাগই এই যে জাদু black magic করে।
হ্যালো,
তো যা আলহামদুলিল্লাহ আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। ফ্যামিলি সংক্রান্ত কাজের কারণে, ফ্যামিলি সংক্রান্ত কাজের কারণে black magic গুলো হচ্ছে।
হ্যাঁ বলেন।
আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে সুস্থ করে দেখ, ওনার সংসার জীবনে ভালো থাকুক। হ্যাঁ বোন দাঁড়ান তো, শরীরটা হালকা হয়েছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই, হ্যাঁ বসেন, আবার বসেন। শরীর হালকা হচ্ছে? জোরে বলেন, শরীর হালকা?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তবে সবচেয়ে একটা সতর্কবাণী হলো, সতর্ক বার্তা হলো, আমার সাথে যোগাযোগ যারা করবেন আমার মোবাইল নম্বর দিবেন। আমার মোবাইল নম্বর হলো 01670657537। এটা আমার ভিডিওতে দেওয়া থাকবে। এই ছাড়া দ্বিতীয় কোনো নম্বর আমার কোনো ভিডিওতে দেওয়া নাই। যদি কোনো ব্যক্তি বলে অন্য কোনো নম্বরে আপনারা যোগাযোগ করেন, তাহলে মনে করবেন এটা ফেক আইডি এবং বাটপার সিটার। আর আমি আবু বকর সিদ্দিক কোনো সময় কোনো রুগীকে ট্রিটমেন্ট করার পূর্বে আমি কোনো টাকা পয়সা লেনদেন করি না।
যদি বলে যে হুজুর হবে, হুজুর ব্যস্ত, হুজুরের এই নম্বর ছাড়া আরেক একটা নম্বর আপনাদেরকে মেসেজে দিচ্ছি, এটা সম্পূর্ণ বাটপারি সিটারি হবে। আপনারা এক টাকাও কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আমার মোবাইল নম্বর হলো 01670657537। এই নম্বরে যদি কোনো ব্যক্তি বলে যে আপনি টাকা দেন আপনাকে ট্রিটমেন্ট করে দিব, তাহলে মনে করবেন যে এটা বাটপারি। কারণ আমরা কোনো সময় কোনো রুগীকে আগে কোনো লেনদেন করি না, এই জন্য আপনারা সতর্ক থাকবেন। আর অনেক ভিডিওতে দেখবেন আমার 1 মিনিটের ভিডিও অথবা আধা সেকেন্ড অথবা 30 সেকেন্ডের ভিডিও দিয়ে বলবেন যে এই যে হুজুরের ছবি দেখেন, হুজুরেই বলছি টাকা পাঠান, এটা মনে করেন ফেক আইডি। আমি কখনো এরকম ভিডিও দেখে কোনো মানুষের কাছ থেকে টাকা পয়সা চাই না। আপনারা সতর্ক থাকবেন। অনেক ভাইরা আমাকে বলেন যে হুজুর আমার কাছ থেকে 10,000 টাকা 20,000 টাকা নিয়ে নিছে। আমি তাদেরকে বলবো ভাই আমার ভিডিওতে দেওয়া আছে, আমার ফেসবুকে দেওয়া আছে, আমার অ্যাবাউটে দেওয়া আছে, সকল জায়গায় দেওয়া আছে, আমার হাদিয়া হলো 3,000 টাকা, আপনি কেন 10,000 টাকা দিচ্ছেন, আপনি কেন 20,000 টাকা দিচ্ছেন? আমি তো আমার কোথাও তো লেখাই নাই। আপনি তো বুঝতে হবে যে হুজুরে লেখছে একরকম আবার ছাড়ছে আরেক রকম, এটাই তো আপনি মনে করেন যে এটা বাটপারি। তো সুতরাং আপনাদেরকে সতর্ক বার্তা হিসাবে বলে দিচ্ছি, আপনারা প্রতারক থেকে সাবধান হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে, দাঁড়ান দাঁড়ান।